যে যদি নয়া টেস্টে আসতে আপনি অন্য দোকানে খান, আমার কোনো প্রবলেম নাই। এই দুটো দোকানটা এতটাই ক্লোজ যে যে কারোর জন্য ভুল হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। অ্যাওয়ারনেস করার জন্য আপনাদেরকে জাস্ট একটা নোটিশ দিচ্ছি, নয়াটেস্ট প্রবেশপথের বাম পাশে। আসসালামু আলাইকুম, আমি নয়া টেস্টের ওনার মোহাম্মদ সেলিমুদ্দিন বলছি। আজকে আমাদের নয়াটেস্ট কাপড় বাজার মোড়ের লোকেশন নিয়ে কথা বলবো, কারণ অনেকেই যারা নয়া টেস্টে প্রথম এসছেন তারা এসে নয়া টেস্ট খুঁজে পান না, অথবা নয়া টেস্ট মনে করে অন্য দোকানে খেয়ে বলেন যে আমাদের ভালো লাগেনি। তখন আমার কাছে খারাপ লাগে মালিক হিসেবে যে আপনি নয়া টেস্টে এসে খেতে চাইছেন কিন্তু আপনি ভুলবশত পাশের দোকান বা অন্য দোকানে চলে গেছেন। দেখেন এখানে আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে নয়া টেস্ট, এখানে আরেকটা দোকান আছে, ওটা কিন্তু মনে হচ্ছে যে আমাদেরই দোকান, কিন্তু আসলে এটা আলাদা দোকান। নয়া টেস্ট প্রবেশপথের বাম পাশে। আপনি আসুন, বিষয়টা আরো দেখাচ্ছি। দেখেন এখানে ক্লোজ হওয়ার কারণে অনেকেই মনে করে দুটো দোকানই এক, আসলে দুটো আলাদা আলাদা দোকান। সুন্দর করে দেখেন সাইনবোর্ডে লেখা থাকলেও খুব শর্ট জায়গার কারণে আমরা খেয়াল করি না। নয়া টেস্ট প্রবেশপথের বাম পাশে এবং এই পাশটাই শুধুমাত্র নয়া টেস্ট, এবং এখানে বসার জায়গা রয়েছে, আপনি ইচ্ছা করলে পার্সেল নিতে পারবেন, আপনার পছন্দের খাবার খেতে পারবেন। তা আমি চাচ্ছি যে দেখেন আমাদের আমাদের রুমের ভিউটা দেখাচ্ছি। এখানে আপনার বসার জায়গা করা হয়েছে, ডেকোরেশনের কাজ এখনো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়নি, হলে আর একটু সুন্দর হবে। তা আপনারা যারা কাপড় বাজার মোড়ে আসবেন অবশ্যই খেয়াল রাখবেন নয়া টেস্ট প্রবেশপথের বাম পাশে এখানে দুটো দোকান রয়েছে। এই দুটো দোকানটা এতটাই ক্লোজ যে যে কারোর জন্য ভুল হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। এই জন্যে আমরা একটু অ্যাওয়ারনেস করার জন্য আপনাদেরকে জাস্ট একটা নোটিশ দিচ্ছি যে যদি নয়া টেস্টে আসতে আপনি অন্য দোকানে খান, আমার কোনো প্রবলেম নাই, কিন্তু আপনি নয়া টেস্ট মনে করে যদি অন্য দোকানে খেয়ে ব্যাড রিভিউ রিভিউ হয়, আমার কাছে এটা কষ্টের হবে। এই জন্য যারা নয়া টেস্টে খেতে চান তারা একটু খেয়াল করবেন, কাপড় বাজার মোড়ে এসে নয়া টেস্ট প্রবেশপথের বাম পাশে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।